আজকে আমি রান্না করব করলা দিয়ে চিংড়ি মাছ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। করলাগুলো কেটে ধুয়ে নিয়েছি, পিস পিস করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে, আর একটু আদা রসুন বাটা দিব, দিয়ে একসাথে ভালো করে মেখে নিব। এর আগে আমি দিয়েছি, কিন্তু করলা না, উস্তা রান্না করে দিয়েছি। আজকে বড় করলা নিয়ে আসছে, চিন্তা করলাম চিংড়ি মাছ দিয়ে বড় করলা ভাজি করে রান্না করি। চুলোতে কড়াইটা বসে দিয়েছি, এখন তেল দিয়ে করলাগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে আসতেছে, এখন আমি করলাগুলো দিয়ে দিব, দিয়ে ভাজি করে নিব করলাগুলো। এইভাবে করলা রান্না করে খেয়ে দেখেন খুব স্বাদ হয়, তিতাটাও কম লাগে। করলা অনেকেই তিতার জন্য খায় না, আমি উল্টে দিলাম। এইভাবে রান্না করে তিতাটা কম লাগে আমার কাছে। আপনারাও রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে। চিংড়ি মাছের মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এগুলো মেখে নেব চিংড়ি মাছগুলো। মশলাটা মাখিয়ে নিলে ভাজলে সুন্দর একটা ঘ্রাণ আসে। মরিচের গুঁড়ো দিলাম এখন, এখন ভালো করে মেখে নিব। মশলাটা মেখে ভাজা ভাজা করে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে চিংড়ি মাছের। আর কাঁচা দিলে একটা কেমন যেন আমার কাছে মনে হয় গন্ধ লাগে। সব কিছু এখন উপকরণগুলো সামনে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছ, করলা, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়ো, মশলা সব একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা চুলোতে বসিয়ে দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভেজে নিব।
সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। একসাথে চিংড়ি মাছ আর পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, একটু আদা রসুন বাটা, চা চামচের 1 চামচ আদা রসুন বাটা, চা চামচের 1 চামচ জিরে বাটা, চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো, চা চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, চা চামচের 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এগুলো কষিয়ে নেব, মশলাটা কষিয়ে নিব ভালো করে। আর আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে মাছগুলা কষিয়ে নেব। এই তো আমার মাছগুলা কষে আসছে। আর একটু তেল উঠে আসলে আমি করলাগুলো দিয়ে দিব। এই তো আমার তেলটা উঠে আসছে। এখন আমি করলাগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব করলাগুলা। আমার কষানো হয়ে গেছে করলাগুলা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু লাগবে, দিয়ে দিলাম একটু পানি। এখন ঢাকনাটা ডেকে আমি কিছুক্ষণ রান্না করব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিব। রান্না হয়ে আসতেছে আমার। কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে 2 মিনিট রান্না করব।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এখন ঢাকনাটা ঢেকে 2 মিনিট রান্না করে আমি করলাটা নামিয়ে নেব। করলা রান্না রেডি হয়ে গেল। চিংড়ি দিয়ে করলা রান্না রেডি। এখন আমি নামিয়ে নেব। বাইরে এত বৃষ্টি হচ্ছে আজকে বলার বাইরে, বারবার বিদ্যুৎ চমকাচ্ছে। এই তো আমার করলা দিয়ে চিংড়ি রেডি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।